হ্যালো বন্ধুরা, আজকে 17 নভেম্বর এবং আমাদের আইএমডি থেকে নিউ বুলেটিনে জানা যায় ঠিক আমাদের শ্রীলঙ্কা উপকূল বরাবর এই বঙ্গোপসাগরের একটি নিম্নচাপ ছিল, তা ক্রমশ পরবর্তী 24 ঘন্টার মধ্যে, আগামী 24 ঘন্টার মধ্যে তা ক্রমশ উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে পারে এবং আজকে 7 থেকে 8 রাজ্যে শৈত্যপ্রবাহ চলতে পারে। ঠিক আমাদের পূর্ব রাজস্থান, এদিকে আমাদের মধ্যপ্রদেশ, মধ্য মহারাষ্ট্র, এদিকে মারাঠাওয়াড়া, এদিকে আমাদের ছত্তিশগড়ের দিকে, এছাড়া আমাদের ঝাড়খণ্ডের দিকে, এছাড়া আমাদের উড়িষ্যার দিকে প্রচণ্ড আকারে ঠান্ডা পড়ার সম্ভাবনা রয়েছে এবং দিনের বেলা প্রচণ্ড আকারে ঠান্ডা পড়তে পারে ঠিক বিদর্ভর দিকে। এছাড়াও আজকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের তাপমাত্রা কিছুটা হলেও বেড়েছে। ঠিক কলকাতার আশপাশে তাপমাত্রা ছিল 18 থেকে 19 ডিগ্রি, এছাড়াও পুরুলিয়া, এছাড়া বাঁকুড়ার দিকে 14 থেকে 15 ডিগ্রি আশপাশে ছিল এবং কালকে ছিল 12 থেকে 13 ডিগ্রি, মানে আগামী 24 ঘন্টার মধ্যে 1 থেকে 2 ডিগ্রি তাপমাত্রা বেড়ে গেছে এবং আগামী 4 থেকে 5 দিনের মধ্যে তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি বাড়তে পারে আমাদের আইএমডি থেকে জানিয়ে দিয়েছে। এছাড়াও আমাদের 19 তারিখ থেকে 21 তারিখের মধ্যে হালকা থেকে মাঝারি কুয়াশা পড়তে পারে ঠিক আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে। এছাড়াও আমাদের আইএমডি থেকে এটাও জানিয়ে দিয়েছে ঠিক আমাদের 22 তারিখের দিকে ঠিক বঙ্গোপসাগরে একটি মানে নিম্নচাপ তৈরি হবে, তার পরবর্তী 48 ঘন্টার মধ্যে তা ক্রমশ শক্তি বৃদ্ধি করতে করতে ঠিক উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে পারে এবং আজকের ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঠিক আমাদের কমলা জারি করে দিয়েছে ঠিক আমার তামিলনাড়ু, পুদুচেরি, করাইকালের দিকে, এছাড়াও কেরালা, অন্ধ্রপ্রদেশের দিকে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। ঠিক আমাদের ঠিক 22 তারিখের দিকে ঠিক আমাদের জিপিএস মডেল থেকে দেখা যাচ্ছে ঠিক আমাদের দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের দিকে একটি মানে নিম্নচাপ তৈরি হতে পারে, তার পরবর্তী 48 ঘন্টার মধ্যে শক্তি বৃদ্ধি করে তা ক্রমশ উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে পারে এবং 25 তারিখের দিকে আরও শক্তি বৃদ্ধি করবে এবং 26 তারিখের দিকে এটি ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। এটি যদি ঘূর্ণিঝড় হয় এর নাম হবে সেনিয়ার। তা ক্রমশ ঠিক আমাদের 27 তারিখে তীব্রতা বাড়িয়ে তীব্রতর ঘূর্ণিঝড়ে পরিণত হবে সেনিয়ার ঘূর্ণিঝড়টি। তা ক্রমশ আমাদের তামিলনাড়ু, বিশাখাপত্তনম, এদিকে কাকিনাড়ার মধ্যবর্তী অঞ্চলের দিকে এগিয়ে আসবে এবং আমাদের ভুবনেশ্বরের দিকে দমকা ঝোড়ার সঙ্গে প্রবল আকারে বৃষ্টিপাত শুরু হয়ে যাবে এবং 28 তারিখের দিকে ঠিক আমার চেন্নাইয়ের দিকে, এদিকে নেলোরের দিকে, পুদুচেরি, এদিকে বিজয়ওয়াড়ার দিকে, এছাড়া কাকিনাড়ার দিকে প্রবল আকারে বৃষ্টিপাত হবে এবং দমকা ঝোড়া বইতে পারে। ঠিক আমাদের শুক্রবার ঠিক সকালবেলার দিকে প্রচণ্ড আকারে ঝড় বৃষ্টিপাত চলবে। উপকূলের দিকে 40 থেকে 50, কোথাও কোথাও 60 থেকে 65, এদিকে বিশাখাপত্তনমের দিকে 60 থেকে 70 কিলোমিটার বেগে দমকা ছোড়ার সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত শুরু হয়ে যাবে এবং এই যেটি ঘূর্ণিঝড়টি যখন বঙ্গোপসাগরের মধ্যবর্তী অঞ্চলে থাকবে সর্বোচ্চ গতিবেগ উঠতে পারে 90 থেকে 95 কিলোমিটার ঠিক আমাদের 28 তারিখের দিকে এবং তা ক্রমশ ঘূর্ণিঝড়টি আরও শক্তি বৃদ্ধি করতে থাকবে এবং মানে ঠিক 29 তারিখের দিকে এটি মানে মানে প্রবল আকারে ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে এবং এর সর্বোচ্চ গতিবেগ উঠতে পারে কোথাও কোথাও 100 থেকে 120 কিলোমিটার গতিতে এবং আমাদের বিশাখাপত্তনমের দিকে 70 থেকে 80, সর্বোচ্চ 90 কিলোমিটার বেগে দমকা ঝোড়া বইতে শুরু করে দেবে ঠিক শনিবার দুপুর 2টো থেকে 3টের মধ্যে। এবার ঠিক আমাদের মানে রবিবারের দিকে ল্যান্ডফলের সম্ভাবনা, মানে রবিবার ঠিক ভোরবেলার দিকে মানে যখন ল্যান্ডফল হতে পারে তার সর্বোচ্চ গতিবেগ হতে পারে কোথাও কোথাও 80 থেকে 90, সর্বোচ্চ 100 থেকে 130 কিলোমিটার গতিতে আছড়ে পড়তে পারে এবং মধ্যবর্তী অঞ্চলে প্রচণ্ড ক্ষয়ক্ষতি হতে পারে। বিশেষ করে আমাদের বিজয়ওয়াড়া, এদিকে বিশাখাপত্তনমের দিকে, আরও কাকিনাড়ার দিকে প্রচণ্ড ঝড় বৃষ্টিপাত চলতে পারে। মানে আমলাপুর, এদিকে আমাদের মছলিপত্তনমের দিকে, মানে একটি তো ঘূর্ণিঝড় মছলিপত্তনমে আছড়ে পড়েছিল এবং এই ঘূর্ণিঝড়টিও আমাদের মছলিপত্তনমের মধ্যবর্তী অঞ্চলে আছড়ে পড়তে পারে এবং উপকূলের দিকে প্রচণ্ড ঢেউ আছড়ে পড়তে পারে এবং প্রচণ্ড বৃষ্টির কারণে কোথাও কোথাও জলমগ্ন হতে পারে এবং বন্যারও সৃষ্টি হতে পারে এবং ট্রাফিক সমস্যার সম্মুখীন হতে পারে এবং চাষবাসের ব্যাপক ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমাদের উড়িষ্যার দিকেও 30 থেকে 40 সর্বোচ্চ 50 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বইতে পারে এবং বিশাখাপত্তনমের দিকে প্রচণ্ড ঝড় বৃষ্টিপাত চলবে এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপকূলের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে ঠিক 29, 30 তারিখে এবং 31 তারিখে দিয়ে এবং এই ঘূর্ণিঝড়টি ক্রমশ 8 থেকে 10 ঘন্টা ল্যান্ডফলের ফলে বেশ কিছু অঞ্চলে বিশাল ক্ষয়ক্ষতি হবে এবং হায়দ্রাবাদের দিকে প্রচণ্ড ঝড় বৃষ্টিপাত চলবে এবং হায়দ্রাবাদে প্রবল থেকে প্রবলতর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমাদের ব্যাঙ্গালোরের দিকেও ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত হবে 1 তারিখ অবধি, মানে প্রচণ্ড ঝড় বৃষ্টিপাত চালাবে ঠিক আমার দক্ষিণ ভারতের দিকে এবং আবার 1 তারিখের দিকে ঠিক বঙ্গোপসাগরে আরেকটি ঘূর্ণা মানে নিম্নচাপের সম্ভাবনা রয়েছে। এই নিম্নচাপটি ক্রমশ উত্তর উত্তর পশ্চিম দিকে এগিয়ে আসবে এবং যদি ফের শক্তি বাড়ায় এটি ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আমাদের জিপিএস মডেল থেকে দেখা যাচ্ছে দক্ষিণ ভারতের দিকে ঠিক ভোর থেকে ভোরের বেলার দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে। এদিকে আমাদের তামিলনাড়ু পুদুচেরির দিকে দু এক পশলা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এই যে মাদুরিয়ার দিকে, ব্যাঙ্গালোরের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত এবং কালকেরও দিনভর থেকে অন্ধ্রপ্রদেশ, এদিকে তামিলনাড়ু, কেরালার দিকে, এদিকে আন্দামান নিকোবর আইল্যান্ডের দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। 19 তারিখ অবধি, 19 তারিখের দিকেও ভারী বৃষ্টিপাত হবে, 20 তারিখের দিকেও ভারী বৃষ্টিপাত হতে পারে এবং 21 তারিখ থেকে বৃষ্টির পরিমাণ কিছুটা হলেও কমবে। তবে আবার 22 তারিখে যে নিম্নচাপটি হবে ঠিক দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর, তার ফলে দক্ষিণ ভারতের দিকে 22 তারিখ থেকে বৃষ্টির পরিমাণ বাড়তে শুরু করবে। 23 তারিখ থেকে আরও মানে বৃষ্টির পরিমাণ আরও বাড়তে শুরু করবে। 24 তারিখের দিকে ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত হবে শ্রীলঙ্কার দিকে, মাদুরার দিকে, চেন্নাই, নেলোর, এদিকে আমাদের বিশাখাপত্তনমের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে এবং এটি ক্রমশ ঘূর্ণিঝড়ের আকার ধারণ করতে পারে ঠিক 25 থেকে 26 তারিখের মধ্যে। এটির নাম হবে সেনিয়ার ঘূর্ণিঝড়। এটি তা ক্রমশ আমাদের তামিলনাড়ু, এইদিকে আমাদের অন্ধ্রপ্রদেশের উপকূল বরাবর এগিয়ে আসবে এবং সর্বোচ্চ গতিবেগ হতে পারে 80 থেকে 90, সর্বোচ্চ 100 কিলোমিটার গতি 27 তারিখের মধ্যে এবং এই ঘূর্ণিঝড়টি আরও শক্তি বৃদ্ধি করে 28 তারিখ থেকে 29 তারিখের মধ্যে সর্বোচ্চ গতিবেগ উঠতে পারে কোথাও কোথাও 100 থেকে 120 কিলোমিটার গতিতে। এছাড়াও আমাদের ভুবনেশ্বরের দিকে দু এক পশলা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। বিশেষ করে আমাদের উড়িষ্যার দিকে বলতে আমাদের পুরীর দিকে, ভুবনেশ্বর, পারাদ্বীপ, খুনতুনি, এদিকে আমার নরসিংহপুরের দিকে ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত হবে। এদিকে বহরমপুরের দিকে, এই যে শ্রীকাকুলামের দিকে প্রচণ্ড ঝড় বৃষ্টিপাত চলবে এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পূর্ব পশ্চিম মেদিনীপুরের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। এছাড়াও আমাদের উড়িষ্যার দিকে দমকা ঝোড়া বইতে পারে 30 থেকে 40, সর্বোচ্চ 50 কিলোমিটার গতি যাবে এবং আমাদের কাকিনাড়ার দিকে প্রচণ্ড ঝড় বৃষ্টিপাত চলবে, মানে মানে কোথাও কোথাও রেড অ্যালার্ট জারি করে দেবে এবং 80 থেকে 90, সর্বোচ্চ 115 কিলোমিটার গতিতে কাকিনাড়া, এছাড়া মধ্যবর্তী ঠিক আমাদের মছলিপত্তনের মধ্যবর্তী অঞ্চলে আছড়ে পড়তে পারে সর্বোচ্চ গতিবেগ নিয়ে এবং উপকূলের দিকে প্রচণ্ড ঢেউ আছড়ে পড়তে পারে। ঠিক রবিবারের ভোর থেকে ঠিক আমাদের 10টা থেকে 11টার মধ্যে প্রচণ্ড ক্ষয়ক্ষতি হবে রবিবার এবং সোমবারের মধ্যে এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ঠিক রবিবার এবং সোমবার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
এবং স্যাটেলাইট থেকে দেখা যাচ্ছে ঠিক আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের আকাশ পরিষ্কার, তবে দক্ষিণ ভারতে ঠিক তামিলনাড়ু, পুদুচেরির দিকে, বিশাখাপত্তনমের দিকে বজ্রগর্ভ মেঘ উঠতে দেখা যাচ্ছে এবং রাতের দিকে বজ্রগর্ভ মেঘের ফলে ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। ঠিক আমার তামিলনাড়ুর দিকে প্রবল আকারে বৃষ্টিপাত হবে, ব্যাঙ্গালোরের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ঠিক 19 থেকে 21 তারিখের মধ্যে হালকা থেকে মাঝারি কুয়াশা পড়তে পারে এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আগামী 4 দিনের মধ্যে 2 থেকে 3 ডিগ্রি সর্বনিম্ন তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে। হ্যালো বন্ধুরা, আজকে 17 নভেম্বর এবং আমাদের আইএমডি থেকে নিউ বুলেটিনটি প্রকাশ করেছে বিকেল 4:51। তাতে বলা হয়েছে যে আমাদের দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের ওপর যে নিম্নচাপটি ছিল আগামী 24 ঘন্টার মধ্যে তা ক্রমশ উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হওয়ার কথা জানিয়েছে। এছাড়াও আমাদের আইএমডি থেকে অবশেষে জানিয়ে দিল ঠিক আমাদের 22শে নভেম্বর একটি নিম্নচাপ তৈরি হবে ঠিক আমাদের দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের দিকে এবং তৈরি হওয়ার পরবর্তী 48 ঘন্টার মধ্যে তা ক্রমশ শক্তি বৃদ্ধি করতে করতে উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে পারে। এবং আজকে 17 তারিখ এবং কালকে সকালের মধ্যে ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত হতে পারে দফায় দফায় তামিলনাড়ু, পুদুচেরি, করাইকালের দিকে। এছাড়া শুধু ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে আমাদের অন্ধ্রপ্রদেশ, কেরালা, মাহের দিকে। এছাড়া বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে অন্ধ্রপ্রদেশ, কেরালা, এদিকে তামিলনাড়ু, পুদুচেরির দিকে। এছাড়াও মানে আজকে শৈত্যপ্রবাহ চলতে পারে ছত্তিশগড়, এদিকে ইস্ট রাজস্থান, ঝাড়খণ্ড, মধ্য মহারাষ্ট্র, এদিকে আমাদের মধ্যপ্রদেশ, এছাড়াও আমাদের মারাঠাওয়াড়া, উড়িষ্যা এবং তেলেঙ্গানার দিকে। এছাড়াও দিনের বেলা প্রচণ্ড আকারে ঠান্ডা থাকতে পারে আমাদের বিদর্ভর দিকে। এছাড়াও 18 তারিখের দিকেও দু এক পশলা ভারী বৃষ্টিপাত হতে পারে। 18 তারিখে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে অন্ধ্রপ্রদেশ, কেরালা, মাহে, তামিলনাড়ু, পুদুচেরি, করাইকালের দিকে। এছাড়াও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে আমাদের অন্ধ্রপ্রদেশ এবং আন্দামান নিকোবর আইল্যান্ড, এদিকে আমাদের অন্ধ্রপ্রদেশের দিকে, কেরালা, মাহে, তামিলনাড়ু, পুদুচেরি, করাইকালের দিকে। এছাড়াও দিনের বেলাতেও ঠান্ডা weather থাকবে এবং শৈত্যপ্রবাহ চলতে পারে ঠিক আমাদের ছত্তিশগড়, ইস্ট রাজস্থান, এদিকে মধ্য মহারাষ্ট্রের দিকে হতে পারে, এদিকে আমাদের মধ্যপ্রদেশ, মারাঠাওয়াড়া, এছাড়াও তেলেঙ্গানার দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও 19 তারিখের দিকেও ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে ঠিক আমার আন্দামান নিকোবর আইল্যান্ডের দিকে, এছাড়াও কেরালা, মাহে, তামিলনাড়ু, পুদুচেরি, করাইকালের দিকে। এছাড়াও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে ঠিক আপনার আন্দামান নিকোবর, এদিকে কেরালা, মাহে, তামিলনাড়ু, পুদুচেরি, করাইকালের দিকে। এছাড়াও শৈত্যপ্রবাহ চলবে ঠিক 19 তারিখের দিকে ইস্ট রাজস্থান, এছাড়াও মধ্যপ্রদেশের দিকে। এছাড়াও আমাদের 20 তারিখের দিকেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে ঠিক আমাদের অন্ধ্রপ্রদেশ, এই মানে আমরা আন্দামান নিকোবর আইল্যান্ডের দিকে। এছাড়াও শুধু ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে তামিলনাড়ু, পুদুচেরি, করাইকালের দিকে এবং আন্দামান নিকোবর আইল্যান্ডের দিকে মানে প্রবল আকারে বৃষ্টিপাতও হতে পারে। এছাড়া বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে ঠিক 20 তারিখের দিকে আমাদের আন্দামান নিকোবর আইল্যান্ড, তামিলনাড়ু, পুদুচেরি, করাইকালের দিকে। এছাড়াও প্রচণ্ড আকারে ঠান্ডা পড়তে পারে, সেই শৈত্যপ্রবাহ চলবে ঠিক আমাদের ওয়েস্ট মধ্যপ্রদেশের দিকে। এছাড়া 21 তারিখের দিকেও আমাদের দক্ষিণ ভারতের দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে তামিলনাড়ু, পুদুচেরি, এছাড়াও আমাদের আন্দামান নিকোবর আইল্যান্ডের দিকে। এছাড়া শুধু ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে আমাদের আন্দামান নিকোবরের দিকে। এদিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে আমাদের আন্দামান নিকোবর, তামিলনাড়ু, পুদুচেরি, করাইকালের দিকে। এছাড়াও আমাদের 22 তারিখের দিকেও দক্ষিণ ভারতের দিকে ভারী বৃষ্টিপাত হবে। 22 তারিখের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে আমাদের আন্দামান নিকোবর আইল্যান্ডের দিকে। এছাড়া শুধু ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে 22 তারিখের দিকে কেরালা, মাহে, তামিলনাড়ু, পুদুচেরি, করাইকালের দিকে। এছাড়াও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে এবং আন্দামান নিকোবর আইল্যান্ডে হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আগামী 4 থেকে 5 দিন আমরা গাঙ্গেয় দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে আমাদের আন্দামান নিকোবর আইল্যান্ডের দিকে 19 থেকে 23 তারিখ অবধি ভারী তো বৃষ্টিপাত হবে, তারই মধ্যে দু এক পশলা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, এই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।